অনেক দিন ধরে ভাবছিলাম যে একটু লাচ্ছা পারাঠা বানাবো, এই জন্য দেখো একটু উষ্ণ গরম নিয়ে নিয়েছি হাফ কাপ। তার মধ্যে আমি ইস্ট দিয়ে দিচ্ছি এখানে প্রায় 2 চামচ পরিমাণ। ইস্টটাকে একটু ভালোভাবে অ্যাক্টিভেট করার জন্য এখানে আমি কিন্তু আরও 2 চামচ পরিমাণ চিনি দেব। এতে করে ইস্টটা খুব ভালো মতো অ্যাক্টিভেট হয়ে যাবে। তারপর একটুখানি সময়ের জন্য এটাকে রেস্টে রেখে দেব। 1 কাপ পরিমাণ আমি এখানে ময়দা নিয়ে নিলাম, তারপর একটুখানি নুন দিয়েছি। এবার কিন্তু আমি যে ইস্ট জলে গুলে রেখেছিলাম সেটাকে অল্প অল্প করে মেখে নেব। একবারে মাখবো না, অল্প অল্প করে জল দেবো আর অল্প অল্প করে মেখে নেব। তারপরে কিন্তু একটা ডো বানিয়ে নেব। আর ডোটা কিন্তু একদম শক্ত হবে না, একটু নরম হবে, সেই অনুযায়ী বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ মাখাটা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে প্রায় 2 চামচ পরিমাণ একটুখানি রিফাইন তেল দিয়ে দেবো। এতে করে ডোটা অনেক সফট হবে। আর এটাকে প্রায় 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। যত বেশি রেস্টে রাখবো তত দেখবে একদম ফুলে প্রায় ডবল হয়ে গেছে। যতক্ষণ সময় রাখবে তত বেশি সফট হবে আর ফার্মেন্টেশনটাও বেশ ভালো মতো হয়ে যায়। এবার আমি একটুখানি মথে নিচ্ছি, তারপর আমি ডো বানিয়ে নেব। আমি প্রথমে দেখো দুটো লেচি করে নিচ্ছি। একটা বড় রুটি করতে হবে, এই জন্য তোমরা যতটা পারবে বড় করে নেবে। এই বেলার জন্য একটুখানি রিফাইন তেল দিতে হবে। তেলটা দিয়ে এটাকে ভালো মতো বেলে নেব। যতটা সম্ভব কিন্তু আমি বড় করে বেলে নিচ্ছি, আর বেলাটাও কিন্তু একটু পাতলা করে বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। যখন পুরো বেলাটা হয়ে যাবে তারপর একটা চাকু বা কাটার দিয়ে এটা কিন্তু আমি ছোট ছোট পিস করে নিতে হবে, মানে যতটা ছোট পারা যায় ততই ভালো। একদম এপার থেকে ওপার অবধি একদম ছোট ছোট পাতলা করে পিস করে নিচ্ছি। খুব বেশি মোটা করলে কিন্তু হবে না, যতটা সরু করা যায় ততটাই ভালো। লাচ্ছা পারাটা এটাই সবথেকে বিশেষ বৈশিষ্ট্য যে একদম ছোট ছোট করে কাটতে হবে। একটু সময় লাগবে, কিন্তু সত্যি বলছি যদি আপনারা এরকমভাবে করতে পারেন তাহলে কিন্তু একদম প্রপার লাচ্ছা পারাঠা তৈরি হবে। এবার যে দড়ি দড়িগুলো হয়ে গেছে সেগুলোকে একসাথে করে নেব। করার পরে কিন্তু এখানেই শেষ নয়, এরপরে আবারও রিফাইন তেল দিতে হবে আর এগুলো প্রত্যেকটা দড়িকে টেনে টেনে একদম বড় করে নিতে হবে। পুরো প্রসেসটা কিন্তু হাতেই করতে হবে, এই জন্য দেখো প্রত্যেকবার একটুখানি তেল দিয়ে নিচ্ছি আর তারপরে হাত দিয়ে টেনে টেনে এই দড়িগুলোকে একদম বড় বড় করে নিচ্ছি। করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যে একটা দড়ির সাথে আরেকটা দড়ি একদম যেন ছিঁড়ে না যায়, সেই জন্য একটু আলতো হাতে করতে হবে আর একটু সময় নিয়ে এই কাজগুলোকে করতে হবে। এই দড়িগুলোকে যত আস্তে আস্তে টানা হবে তত যেন লাচ্ছার যে পাকটা থাকবে সেইটা একদম প্রপার ওয়েতে হবে। আর দেখতেই পাচ্ছ যখন এটা পুরোপুরি হয়ে যাবে, মানে পুরো দড়ি টানাটা হয়ে যাবে, তারপর এটাকে এরকমভাবে রোল করে নেব। রোল করার পরে কিন্তু আমি বেলনা দিয়ে একদমই বেলবো না, এটাকে কিন্তু হাত দিয়ে একটুখানি প্রেস করে করে বড় করে নিতে হবে। দেখতেই পাচ্ছ এরকম করে আলতো হাতে একটু প্রেস করে করে আমি যতটা সম্ভব বড় করে নিচ্ছি।
ঠিক সেম প্রসেসেই কিন্তু আবারও সেই পরোটাটা একইভাবে বানিয়ে নিতে হবে। ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে দড়িগুলোকে বড় করে আর এরকম করে পাকিয়ে নিয়ে হাত দিয়ে একটুখানি প্রেস করে নিলেই একসাথে এরকম বড় হয়ে যাবে। সবগুলোকে কিন্তু এই একইভাবে করে নেব, তারপরে একসাথে ভেজে নিলে কি হয়, টাইমটা অনেকটা বেঁচে যায়। এবার তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু একটু বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। এখানে রিফাইন তেল দিচ্ছি। তারপর পরোটাটাকে দিয়ে এটা কিন্তু একদমই মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। একটু সময় ধরে ভেজে নেব, আর যত সময় ধরে ভাজবো তত কিন্তু বেশি ক্রিসপি হবে। আর ভেতরে যে লাচ্ছাগুলো আছে একদম দড়ি দড়ি, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে খুলে আসবে। বানাতে একটুখানি সময় লাগে ঠিকই, কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু আর দুর্দান্ত হয়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর দেখতেই পাচ্ছ বাচ্চারাদেরকে যদি তোমরা এইভাবে বানিয়ে দাও, সত্যি বলছি তারা খুবই খুশি হয়ে যাবে। আর লাচ্ছা পরাঠার সাথে পনির, চিকেন সব কিছুই খুবই ভালো লাগে। একটু ঠান্ডা করার পর যখন এটাকে হাত দিয়ে প্রেস করে খুলবে তখন দেখবে যে ভেতরের যে দড়ি দড়ি লাচ্ছাগুলো বানিয়েছিলাম ঠিক সেগুলো খুব সুন্দরভাবে খুলে আসছে আর এত ক্রিস্পি হয় যে কী বলবো। রেসিপিটা কিন্তু বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে। তোমাদের কমেন্টের আশায় থাকবো। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি।